তোমরা দেখছো শিল্পী জয়ন্ত পালের শিল্পালয় থেকে কিন্তু দেবী মায়ের মূর্তি, সেই মূর্তি কিন্তু বার করা হচ্ছে, বার করে রাখা হচ্ছে সামনে। এপারে কিন্তু পরানো হবে অস্ত্র, তারপরে কিন্তু এখান থেকে মা রওনা দেবে বিদেশের পথে। তোমরা দর্শন করছো দেবী দুর্গার যে অস্ত্র পরানো, সেই অস্ত্র পরানো সেই মুহূর্ত দেখছো মায়ের হাতে ত্রিশূল দিচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এখনও কিন্তু পুজোর বহুদিন বাকি, তার আগেই কিন্তু প্রায় 6 মাস আগে কিন্তু দেবী দুর্গার মূর্তি রওনা দেবে এখান থেকে সুদূর নিউজিল্যান্ডে।
যম দিলেন সুতীক্ষ্ণ খড্গ, অভেদ বর্ম দিলেন বিশ্বকর্মা,
বলতে পারো আজ আমি চলে এসেছি দ্বিতীয় কুমোরটুলি। হ্যাঁ, কুমোরটুলির ঠিক পাশেই রয়েছে দ্বিতীয় কুমোরটুলি। আসলে কুমোরটুলির যে এত শিল্পালয় রয়েছে, তো সেখানে প্রতিমা রাখার জায়গা হয় না বলে একটু এগিয়ে গিয়ে বাগবাজারের দিকে একটা শিল্পালয় তৈরি করা হয়েছে। তোমার এই যে লাল বাড়িটা, এখানে কিন্তু প্রতিটা রুমে কিন্তু রয়েছে মূর্তি তৈরি করা রয়েছে। চলে আসলাম আমরা নতুন কুমোরটুলি, বলতে পারো দ্বিতীয় কুমোরটুলি। তো ঢুকতেই দেখলাম এখানে তিনটে মা শীতলার মূর্তি দেখছো তৈরি করা রয়েছে। শিল্পী নীলাম পাল, মা অন্নপূর্ণা শিল্পালয়ের তিনটে মা শীতলার মূর্তি। যাবো সামনের দিকে, সেখানে রয়েছে জয়ন্ত পালের শিল্পালয়। দেখছো পরস্পর যে তিনটে মায়ের মূর্তি রয়েছে, এই তিনটে মায়ের মূর্তি কিন্তু তিন রকমের শাড়ি পরা, খুব সুন্দর দেখতে লাগছে। আমি এসেছি, কেন এখানে এসেছি তার কারণ হচ্ছে এখান থেকেই কাল একটা প্রতিমা যাবে নিউ ইয়র্কের পথে, দুর্গা প্রতিমা, শিল্পী শ্রী জয়ন্ত পালের যে দুর্গা প্রতিমা রয়েছে সেই প্রতিমা যাবে নিউ ইয়র্কে। তো তারই কিছু মুহূর্ত আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। চলো যাওয়া যাক জয়ন্তদা শিল্পালয়ের দিকে। দেখতে পাচ্ছ প্রতিটা, দেখতে পাচ্ছ এই যে বাড়িটা, আর প্রতিটা ঘরে কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ প্রতিমা যার মধ্যে করে যাবে এই বিদেশে, সেই বাক্স কিন্তু এই বাক্সের মধ্যে করে কিন্তু প্রতিমাগুলোকে বাইরে নিয়ে যাওয়া হবে। এখানে কিন্তু কাঠামো বাঁধার কাজ রয়েছে, কিছু কাঠামো কিন্তু হয়তো গঙ্গা থেকে তুলে আনা হয়েছে, সেরকমই মনে হচ্ছে দেখে। হ্যাঁ দেখছো, এটাই হলো শিল্পী জয়ন্ত পালের তৈরি যে প্রতিমা, যে প্রতিমা যাবে নিউজিল্যান্ডে।
এদিকে মনে হচ্ছে একটু আসবে।
দেখছো শিল্পী জয়ন্ত পালের তৈরি এই সেই দেবী দশভুজার মূর্তি, সঙ্গে কিন্তু রয়েছে লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিক। এই প্রতিমাই কিন্তু যাবে নিউজিল্যান্ডে, তারই কিন্তু প্রস্তুতি চলছে কুমোরটুলির এই শিল্পালয়ে। এখনও কিন্তু 6 মাস বাকি, এটা কিন্তু চৈত্র মাস, আর মা দুর্গার পুজো রয়েছে আশ্বিন মাসে। তো 6 মাস আগে কিন্তু এখানে দেখতে পাচ্ছ দুর্গা প্রতিমা তোমাদের তৈরি হয়ে গেছে। এরপরে কিন্তু প্রতিমা বাক্সবন্দি করা হবে, তারপরে জাহাজে করে নিয়ে যাওয়া হবে নিউজিল্যান্ডে। হলো দেব সেনাপতি গুপ্তি, তার পাশে রয়েছে বিদ্যার দেবী সরস্বতী, তার মূর্তি।
মাঝে রয়েছে দশভুজা দেবী দুর্গা, তার পাশে লক্ষ্মী ও গণেশ। এখন কিন্তু চলছে প্রতিমায় যে অস্ত্র, সেই অস্ত্র পরানোর কাজ চলছে। আর এখান থেকে অস্ত্র পরিয়ে তারপরে ছবি তুলে পাঠাতে হবে নিউজিল্যান্ডে। সেখানে যারা ভক্ত রয়েছে তাদের পাঠানো হবে। তারপরে কিন্তু এই যে প্রতিমা, সে প্রতিমা করা হবে বাক্সবন্দি, আর তারপরে পাঠানো হবে আমাদের যে।
রূপের মানিক, সিন্ধুতে মার বিন্দু খানিক ঠিকরে পরে রূপের মানিক বিশ্বে মায়ের।